নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে পনির আর পালং শাকের একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে প্রথমেই টাটকা টাটকা পালং শাক তুলে নেওয়া যাক। নিজের বাগান থেকেই টাটকা টাটকা পালং শাক তুলে নেব, কেননা এই রেসিপিটার জন্য পালং শাক যত ফ্রেশ হবে রেসিপিটি খেতে তত বেশি সুন্দর হবে। শীত চলে যাওয়ার আগে অবশ্যই পালং শাক তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু তবুও একবার বানিয়ে নেওয়া যাক। এখানে পালং শাকটা ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি, পনিরগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য কসুরি মেথি, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা নিয়েছি। পেঁয়াজ, টমেটো, রসুন এবং কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। খুব অল্প তেলে খুব সামান্য উপকরণেই আমি এই রান্নাটা করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে পালং শাকগুলো একটু সেদ্ধ করতে দেব। ঢাকা দেব না, কেননা ঢাকা দিলে পালং শাকের রঙটা নষ্ট হয়ে যাবে, একদম সবুজ থাকবে। রান্নাটা একদম শেষ অবধি দেখতে থাকুন, ভীষণ চটজলদি রান্না আর খুব কম উপকরণই। শাকটা মোটামুটি জল বের হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এইটা এবার একটা বাটিতে আমি তুলে নেব, ঠান্ডা করতে দেব। ঠান্ডা হওয়ার পর এটাকে মিক্সারে একদম একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে অন্যান্য কাজগুলো আস্তে আস্তে শুরু করব। ব্যাস, পালং শাকটা সেদ্ধ, এটা আমি একপাশে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। একটা ফ্রাইং প্যানে আমি কিছু তেল নিয়েছি। আমি এটা সাদা তেলেই রান্না করব, আপনারা সর্ষের তেলেও বানাতে পারেন। তার মধ্যে সামান্য হলুদ এবং লবণ দিয়ে নিয়েছি। তারপরে আমার পনির যে আছে পনিরগুলো ভেজে নেব। আমি এটা আমুলের পনির ব্যবহার করেছি, খেতে ভীষণ খুব ভালো, ভীষণ টেস্টি, ভীষণ সফট, খুব নরম এবং খেতে ভীষণ ভালো। এগুলো পনিরগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। বারে বারে উল্টাবো না, একবার উল্টে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্যটাও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যেগুলো হয়নি সেগুলো একটু আর একবার উল্টে পাল্টে দেব, তারপর পনিরগুলো আমি নামিয়ে নেব। এরকমভাবে পনিরটা ভাজলে এই পালং শাকের সঙ্গে যে পনিরের রেসিপিটা খুব সুন্দর হয় খেতে। পনিরটা ভীষণ নরম থাকে একদমই। এবার পনিরটাকে আমি তুলে নেব। পনির ভাজা একদম হয়ে গেছে। অল্প তেলেই আমি পনির ভেজেছি এবং অল্প তেলেই আমি রান্না করব। আমি রান্না খুব কম তেলেই করে থাকি। এবার পনিরগুলোকে গরম জলে ভিজিয়ে রেখে দেব, ব্যাস, তাহলে পনিরগুলো একদম নরম থাকবে। এরপর কড়াইয়ে নিয়েছি সামান্য তেল, সাদা তেল।
তেলটা বেশ গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে যে শুকনো লঙ্কা, জিরে, কসুরি মেথি আর গোটা গরম মশলা ছিল সেটাই দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে, বেশ একটা সুন্দর গন্ধ বার হবে, তখনই এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন, পেঁয়াজ এগুলো দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো জাস্ট একটু ভেজে নেব। অল্প রসুনগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে যে কুচিয়ে রাখা পেঁয়াজ আছে সেগুলো দিয়ে দেব। এই তেলেই কিন্তু আমার রান্নাটা সমস্তই হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ হালকা করে খানিক ভেজে নেব। তারপর এর মধ্যে অন্যান্য উপকরণগুলো একে একে দিয়ে দেব। আপনারা অনেকেই বানিয়েছেন, অনেকে জানেনও, কিন্তু পালং পনিরের এই রেসিপিটা আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার একে একে লবণ এবং হলুদ দিয়ে দেবো এর মধ্যে। রান্নাটায় আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, এটা একদম কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্নাটা করব। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু যেহেতু শাকের রেসিপি ওই জন্য আমি এটা কাঁচা লঙ্কায় দেব। লবণ হলুদ দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, যাতে টমেটোগুলো একদমই গলে যায়। গ্যাস সবসময় গ্যাসটা আমার সিমেই থাকবে। এখন দুই থেকে তিন মিনিট পর দেখুন টমেটোগুলো গলে গেছে আর মশলাটা মোটামুটি সবই ভাজা হয়ে গেছে। ভালো করে এবার টমেটো, পেঁয়াজ এবং রসুনটা সুন্দরভাবে মিশে গেলে এর মধ্যে যে পেস্ট করে রাখা সেদ্ধ পালকটা ছিল সেটা দিয়ে দিলাম। পালং শাকের যে পেস্টটা দেখুন কি সুন্দর সবুজ হয়ে আছে। ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু এই সবুজ ভাবটা থাকে না, অনেকটা কালো হয়ে যায়। এবার একটু কষাতে থাকবো। গ্যাসটা মিডিয়াম করে দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিলেই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে তেলগুলো একটু আলাদা হয়ে যাচ্ছে। এখন একদমই আমার পালং শাকের যে পেস্টটা সেটা একদম কষানো রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার যে গন্ধটা লাস্টের দিকে দিলে সেই গন্ধটা খুব সুন্দর পাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। ওই জন্য এই কাঁচা লঙ্কাগুলো আমি লাস্টে দিলাম। এবার পনিরগুলোও দিয়ে দিলাম। একটু পনিরের সঙ্গে পালং শাকটা মিশিয়ে দিলাম। খুব চটজলদি রান্না হয়ে যায়, একদমই বেশি টাইম লাগে না, আপনারা বাড়িতে করতে পারেন। এবার পনির ভিজিয়ে রাখা যে জলটা ছিল সেটাও অল্প দিয়ে দিলাম। জলটা নিজের মতো আন্দাজ করে দিতে হবে, যে যেমন জল পছন্দ করে সেরকমই দিতে হবে, কেননা যে যেমন যেমন গ্রেভি পছন্দ করে। আমরা গ্রেভি খুব একটা রাখবো না, একদমই মাখা মাখা করব। ওই জন্যই পাঁচ মিনিট, পুরো পাঁচ মিনিট আমি ফুটতে দেবো। এবার ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম।
ব্যাস, মোটামুটি আমার রেডি হয়ে গেছে। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। পাঁচ মিনিট পর একদম আমার পনির, পালং পনির একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দেব লাস্টে একদম বাটার আর কিছুটা চিজ আমি গ্রেট করে দিয়ে দেব। তারপর গ্যাস বন্ধ করে দেব। ব্যাস, একদম রেডি। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে আপনি পরিবেশন করুন এই গরম গরম পালক পনির। অবশ্যই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। একদম রেডি হয়ে গেছে আমার পালং পনির। খুব কম তেলে, খুব কম উপকরণে খেতে দুর্দান্ত হয়। আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আবার দেখা হবে কোনো হয়তো রেসিপি ভিডিও নিয়ে কিংবা কোনো বাগানের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ।